আসসালামু আলাইকুম। কুয়েতে বিপুল পরিমাণে মাদকদ্রব্য ও আগ্নেয়াস্ত্র উদ্ধার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, অভিযানে আনুমানিক ৫ লাখ ক্যাপটাগন ট্যাবলেট, ১ লাখ লেরিকা ক্যাপসুল এবং ২টি আগ্নেয়াস্ত্র গুলিসহ উদ্ধার করা হয়েছে। এই মাদকদ্রব্যগুলি জব্দ করা হয় যখন কুয়েতি কর্তৃপক্ষ পার্শ্ববর্তী একটি দেশ থেকে তথ্য পায় যে একটি বিশাল সাইকোপ্যাথিক মাদকদ্রব্যের চালান কুয়েতে প্রবেশ করতে যাচ্ছে। দ্রুত পদক্ষেপ গ্রহণ করে, নিরাপত্তা জোরদার করে, তথ্য সংগ্রহ করে এবং সন্দেহভাজনদের গতিবিধি নজরে রেখে তদন্তে জানা যায় যে এই চালানের উদ্দেশ্যপ্রাপ্ত ছিল এমন দুইটি ব্যক্তি যাদের আগেও মাদক সংশ্লিষ্টের অপরাধের রেকর্ড ছিল। পাবলিক প্রসিকিউশনের অনুমতি নিয়ে নিরাপত্তা বাহিনী সালমিয়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এরপর তাইমা এলাকায় তাদের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় মাদক ও আগ্নেয়াস্ত্র। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করেছে যে এই অভিযানে কুয়েতি নিরাপত্তা বাহিনীর উচ্চমাত্রার প্রস্তুতি, সতর্কতা ও দক্ষতার প্রমাণ দেয়। মন্ত্রণালয়ের মাদক পাচার ও চোরাচালানের বিরুদ্ধে তাদের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন এবং সমাজকে মাদক বিষ থেকে রক্ষা করতে দেশ ও দেশের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।